এরপরে দেখি এখানে কি আছে। সো বন্ধুরা দেখেন, এখানে সবগুলো হচ্ছে মোম, এইগুলো সবগুলো হচ্ছে মোম। এখানে ক্যাপাসিটরের যে মেন জিনিস এটা আমি আদৌ দেখতেছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যেটার কমপ্লেন আমাদের কাছে সব সময় আসে। সেটা হচ্ছে আমরা সিলিং ফ্যানের মধ্যে যখন GFC capacitor ব্যবহার করি, ওই সিলিং ফ্যানের ক্যাপাসিটর অল্প দিনেই বাতাস কমে যায় এবং নষ্ট হয়ে যায়। তো এই GFC ক্যাপাসিটরের যে কমপ্লেন, এরকম কমপ্লেন অন্য কোনো ক্যাপাসিটর আসে নাই আমার মনে হয়। আমরা যে যখন এগুলো নতুন বিক্রি করি, নতুন বিক্রি করার পরে ওরা ইউজ করে এক মাসও হয় না, বলতেছে ফ্যানের বাতাস আবারও কমে গেছে অথবা এই সমস্যা। আর না হয় অনেক সময় দেখা যায় এখান থেকে পানি বের হয়ে মোমগুলো বের হয়ে পুরো ফ্যান মোম হয়ে যায়, অর্থাৎ আঠালো আঠালো একটা এখান থেকে পদার্থ বের হয়, যার ফলে ক্যাপাসিটরও নষ্ট হয়ে যায়, ফ্যানের মধ্যেও একটা এই আঠালো আবরণ তৈরি হয়ে যায়। সো বন্ধুরা, আমরা আজকে দেখব এই GFC ক্যাপাসিটরের ভিতর কি আছে, এটা একদমই কম টিকে কেন, হঠাৎ অল্প দিনের মধ্যেই নষ্ট হয়ে যায় কেন, যেটা অন্য কোনো ক্যাপাসিটরের মধ্যে আমরা পাইনি। এই ক্যাপাসিটর আমরা আজকে খুলে দেখব, দেখি এখানের ভিতরে কি ব্যবহার করা হয়েছে সেটা। সো বন্ধুরা, এখানে যেটা স্টিকার দেখা যাচ্ছে এটা একদমই আলগা, যেটা এমনি সিলভারের উপরে লাগানো। সো এটা দেখে বোঝা যাচ্ছে এটা আসলে অরিজিনাল না। সো বন্ধুরা, এই স্টিকার দেখা যাচ্ছে যে এই স্টিকারের কারণেই বোঝা যাচ্ছে এটা আসলে অরিজিনাল না, এটা এমনি উপরে স্টিকার লাগাইছে। তো এতটুকুর মধ্যে সীমাবদ্ধ নয়, আমরা একটু চেষ্টা করব ভিতরের সাইডে চলে যাব, দেখি কি আছে এখানে। তো এটা উপরে যেটা সিট দিছে আমাদের এটা খুলে ফেলতে হবে, অর্থাৎ কেটে ফেলতে হবে। আমরা তো কেটে ফেলবো। এই সিস্টেম আপনারা কাটার ব্যবহার করে কেটে ফেলতে পারবেন, যে কোনো কিছুর সাহায্যে আপনারা কেটে ফেলবেন। দেখবেন GFC ক্যাপাসিটরের ভিতরে আছেটা কি সেটা আমরা সম্পূর্ণ যাচাই করতে পারবো। এই GFC capacitor অল্প দিনে নষ্ট হয়ে যায় কেন, এটা সমস্যা কি, যেটা GFC ক্যাপাসিটরের কমপ্লেন দেখা যাচ্ছে, এরকম কমপ্লেন অন্য যে কোনো ক্যাপাসিটরের মধ্যে নাই বললে চলে। কারণ আমরা নতুন ক্যাপাসিটরও বিক্রি করি, আবার পুরাতন ফ্যানের মধ্যে যে ক্যাপাসিটর নষ্ট হয়ে যায় ওই ক্যাপাসিটর আমাদের কাছে, ওই ফ্যান আমাদের কাছে নিয়ে আসলে আমরা ক্যাপাসিটর পরিবর্তন করে দিই নিজেরাই। কিন্তু এরকম GFC র মতো কম টিকে যায় এরকম কোনো কমপ্লেন আমরা পাইনি।
সো বন্ধুরা দেখেন, আমি যতই খুলতেছি ততই অবাক হচ্ছি। এখানে আমি যতটুক পর্যন্ত খুলছি ততটুক পর্যন্ত দেখেন এখানে মোম দেখা যাচ্ছে। এখানে ক্যাপাসিটরের মেইন কোনো জিনিস দেখা যাচ্ছে না, শুধু দেখতেছি মোম। তার মানে আপনারা ভেবে দেখুন GFC নাম দিয়ে কত বড় বাটপারি এখানে করতেছে, GFC নাম দিয়ে কত বড় বাটপারিটা করতেছে এটা আপনারা নিজেরাই দেখুন। আমরা অনেকেই GFC নাম দেখে কিনে ফেলি, বাট এটা যে আসলে অরিজিনাল GFC না, এটা আমরা আদৌ জানি না। এটা আমরা আদৌ জানি না যে এটা অরিজিনাল GFC না। এই কারণে তো এক মাসও টিকে না এই ক্যাপাসিটর, যেটা মেড ইন তাইওয়ান, থাইল্যান্ড এরকম যেগুলো ক্যাপাসিটর আছে এগুলো অনেকটা টিকে, বাট এই GFC যেটা বেশি টিকার কথা, বেশি টেকসই হওয়ার কথা, এই GFC capacitor মোটেও টিকে না। দেখেন যতই খুলতেছি ততই আমি দেখতেছি এখানে মোম, মোম ছাড়া কিছু নাই। তো ক্যাপাসিটর কি মোম দিয়ে চলবে? ক্যাপাসিটর কি মোম দিয়ে টিকবে? এজন্যই তো কিছুদিন ইউজ করার ফলে ফ্যান অতিরিক্ত গরম হলে, ক্যাপাসিটর গরম হলে এই মোমগুলো এদিক দিয়ে বের হয়ে আসে। এতদিন পরে তো আমরা বুঝতে পারলাম যে GFC কোম্পানির নাম দিয়ে কত বড় বাটপাড়িটা করতেছে এখানে। সো বন্ধুরা, এখন যতটুক পর্যন্ত আমি খুলছি দেখতেছি ততটুক পর্যন্ত মোম দেখা যাচ্ছে। তো এখান থেকে আমরা এটা বের করে ফেলবো। দেখেন এটা হচ্ছে একটা সিলভারের কাভার, এটা আমরা ফেলে দিব। দেখি ভিতরে কি আছে। এটা হচ্ছে একটা প্লাস্টিকের আবরণ উপর থেকে দিছে যাতে মোমগুলো দেখা না যায়। এটা হচ্ছে প্লাস্টিকের একটা আবরণ। এরপরে দেখি এখানে কি আছে। সো বন্ধুরা দেখেন এখানে সবগুলো হচ্ছে মোম, এইগুলো সবগুলো হচ্ছে মোম। এখানে ক্যাপাসিটরের যে মেইন জিনিস এটা আমি আদৌ দেখতেছি না, এবং তাও দেখতেছি। দেখেন এটা হচ্ছে একটি প্লাস্টিকের খালি বডি, এটা হচ্ছে প্লাস্টিকের একটি খালি বডি। এরপরে দেখি এই যে আমাদের ক্যাপাসিটরের মূল জিনিস হচ্ছে এটা। তো এই সামান্য জিনিস দিয়ে কি সিলিং ফ্যান বেশি ঘুরবে? এই সামান্য জিনিস দিয়ে কি সিলিং ফ্যানের বাতাস দীর্ঘস্থায়ী হবে? কখনো হবে না। দেখেন উপরে নিচে ডানে বামে সবখানে মোম, মাঝখানে শুধু এইটুকু জিনিস।
বন্ধুরা, আমরা GFC নাম দেখে ক্যাপাসিটর ক্রয় করলেও একটু যাচাই বাছাই করে ক্রয় করব। এত বড় একটা ধোঁকাবাজি বাটপারি GFC নাম দিয়ে আমি অন্য কোনো ক্যাপাসিটরের ক্ষেত্রে দেখি নাই। দেখেন না আপনারা, এখানে সব মোম, এটা হচ্ছে নিচে, এটা উপরে, পাশে, আসে, সবখানে এখানে দেখেন না, মানে একটা যে এখানে প্লাস্টিকের পাইপ দিছে, এই পাইপের চারপাশে মোম, এই প্লাস্টিকের পাইপের চারপাশে মোম। তো এত বড় একটা বাটপারি মানুষের সাথে। আর GFC ক্যাপাসিটরগুলো এমনি যদি হাতে ধরি এরকম অনেক ওজন, মনে হয় যে এই ক্যাপাসিটরের সেই ওজন আর কোনো ক্যাপাসিটর হবে না, এটা অনেক ভালো হবে আমরা এটা মনে করি। বাট ওখানে যে সবগুলো মোম দিয়ে আমাদেরকে ভারী করে দিয়েছে এটা আমরা জানি না। সো বন্ধুরা, GFC নামের যেগুলো কপি ক্যাপাসিটর আছে এগুলোর কমপ্লেন আসতে আসতে আমি এখন ভিডিও বানাতে বাধ্য হয়েছি এবং আর একটি ক্যাপাসিটর আমরা খুলে দেখছি যে এখানে বাটপারি কতটা হচ্ছে সেটা। সো বন্ধুরা, ভিডিওটা দেখে আপনারা ক্যাপাসিটর ক্রয় করলেও একটু যাচাই বাছাই করে ক্রয় করবেন, অরিজিনালগুলো দেখে শুনে কিনবেন। এখানে GFC কোম্পানির কোনো দোষ নেই, এখানে নকল করে মানে কপি করে GFCর স্টিকার লাগিয়ে বিক্রি করে দিচ্ছে, এটা তো বাটপারি। সো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন জানিয়ে এবং পরবর্তী ভিডিওর দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এতটুকুর মধ্যে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।